প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আমি আজ এসেছি পাবনা সদর উপজেলার পাবনা ক্যাডেট কলেজের সামনে বাগচিপাড়াতে, বাগচিপাড়া মন্ডলপাড়াতে। এই মন্ডলপাড়ায় অবস্থিত এম আর এগ্রো ফার্ম। এই এম আর এগ্রো ফার্মে এবছরে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে 32টি গরু। তার মধ্যে 30টি গরু বিক্রি হয়ে গেছে। এই 30টি গরুর মধ্যে একটি গরু হচ্ছে এই পাবনার পাঠান। দর্শক, নামের সঙ্গে এর কাজেরও মিল আছে।
হুম।
দর্শক, আপনার সবাই অবগত আছেন, সাইয়াল জাতের গরুগুলো হয় নিরীহ স্বভাবের, শান্ত স্বভাবের। তারা যেমন শান্ত, দেখতে তেমন সুন্দর, একে পালন করে তেমন মজা।
জি।
দর্শক, প্রতি বছর ঈদকে সামনে রেখে আমাদের খামারিরা প্রস্তুত করেন বিভিন্ন ধরনের, বিভিন্ন নামের, বিভিন্ন রঙের গরু। এই প্রতিযোগিতায় সাধারণ জনগণ চেয়ে থাকে হাটের দিকে বা ফেসবুক বা ইউটিউব বা টেলিভিশনের দিকে যে দেশের বড় গরুটি কোনটা, সুন্দর গরুটি কোনটা, এটা দেখার অপেক্ষা। দর্শক, এই দেশের সবচেয়ে বড় সাইয়াল গরু এবার পালন হয়েছে পাবনা মামুন এম আর এগ্রো ফার্মে। আসলে এই দেখতে পাঠানের মতো দর্শক, এই পাবনার পাঠান এই সাইয়াল জাতের এই গরুকে বিক্রি করা হয়েছে 26 লক্ষ টাকা। দর্শক, দেশের সবচেয়ে সেরা, সবচেয়ে বড় এই সাইয়াল গরুটি 26 লক্ষ টাকা বিক্রি করেছেন ঢাকার সালাউদ্দিন হাসপাতালের মালিক।
হাসপাতাল।
তিনি এই সাইয়ালের এই পাবনার পাঠানকে কিনেছেন। তো দর্শক, এই এগ্রো ফার্মের এই সাইয়াল গরুটি দেশের সেরা গরু। এই গরুটি কিনে ধন্য হয়েছেন পাবনার সালাউদ্দিন হাসপাতালের মালিক। কারণ কি, অর্গানিক পদ্ধতিতে লালন পালন করা এই সাইয়াল গরু। এই দেশের সবচেয়ে বড় এই সাইয়াল গরুটি যা বড় হয়েছে এই পাবনা এম আর এগ্রো ফার্মে। আমি এখন এই সাইয়াল সম্পর্কে জানবো, এই খামারের যে দেখাশোনা করেন তার সঙ্গে। ভাই, আপনার নামটা?
যেমন নাম মোহাম্মদ পাবেল।
পাভেল। আচ্ছা পাভেল ভাই, এই খামারে গরুটি কতদিন লালন পালন করা হয়েছে? এই খামারে
ভাই, খামারে গরুটা আছে আপনার মোটামুটি 1.5 বছরের মতো।
1.5 বছর এখানে আছে।
জি।
আচ্ছা, এই প্রথমে এই গরুটার হাইট নাকি একটু বেশি ছিল, 1 ইঞ্চি কমে গেছে ওজন হওয়ার কারণে, তাই তো?
জি জি, এটার ওজন হওয়ার কারণে একটু কমে গেছে।
আর সাইয়াল গরুটি, সাইয়াল গরু এমনি মানুষের খুব চাহিদা থাকে এবং রং লাল টকটকে হওয়ার কারণে, তাই তো, মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আচ্ছা, এখন বর্তমানে ওজন বা হাইট কতটুকু আছে?
যে এটা হাইট এখন আপনার ভাই 72, 61 62 মতো হাইট আছে।
কত হাইট আছে তাহলে? আর লম্বাতে দৈর্ঘ্যে
এটা দীর্ঘতে আমরা তো এরকম মাপ দেওয়া হয় না, আমরা তো শুধু আপনার হাইটে মাপ দিই। এটা তো আপনার 7 ফুট 8 ফুটের মতো হবে।
8 ফিট হবে না?
জি।
আচ্ছা ভাই, এখন বর্তমানে ওজন কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে ভাই আপনার 1000 কেজি।
1000 কেজি। আর ফিতা বা ঈদে মাপে 1200 কেজি মতো আছে।
এইরকম। আমরা তো ফিতাতে মাপ দিই না ভাই, কিন্তু আমরা স্কেল মাপ আপনার 1000 কেজি আছে।
হ্যাঁ জানে, স্কেলে মাপেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা বিক্রয় করা হয়েছে 26 লক্ষ টাকা বিক্রয় করা হয়েছে।
জি
আচ্ছা, এর ওজন বা হাইট বা সব কিছুর তুলনায় এর দামটা অনেক বেশি, কারণ কি জানেন?
জি ভাই, এটা কারণ হচ্ছে ভাই, এটা আপনার শাহিওয়াল জাতের গরু, এটা আপনার বাংলাদেশের মোটামুটি বড় গরু, আপনার 2-3টার ভিতরে আছে।
শাহিওয়াল জাতের মধ্যে মানুষের সবচেয়ে বড় করে এখন এই আপনার MR agro ফার্মে
জি পাবনার শহরের ভিতরে, পাবনার ভিতরে এটা থেকে বড় গরু নাই, এমনকি পুরো বাংলাদেশের ভিতরে আপনার যে এটা 1 নাম্বার 2 নাম্বার এরকম থাকবে।
না, বাংলাদেশের মধ্যে এর চেয়ে বড় গরু নাই আর শাহিওয়াল। হ্যাঁ, আর এই এক নম্বর নাকি এটা হয়েছে ঢাকা প্রতিযোগিতায়?
যে আমরা এটা আপনার ঢাকা প্রতিযোগিতায় এটা আমরা পুরস্কার পেয়েছিলাম 1 নাম্বার।
হ্যাঁ, এক নম্বরের। হ্যাঁ, সারা দেশের মধ্যে এটাই সবচেয়ে বড় শাহিওয়াল গরু।
জি জি। তারপর আপনার বগুড়ায় নিয়েছিলাম, ওই জায়গাতেও আপনার 1 নাম্বার হয়েছিলাম।
ও, বুঝতে পারছি, সারা দেশের মধ্যে এটাই এক নম্বর।
জি জি
সব মিলিয়ে এই গরু লালন পালন করার সুবিধা, নিরীহ প্রকৃতির গরু, তাই না?
জি জি।
আচ্ছা, কয়দিন আগে গরুটা বিক্রি করা হয়েছে?
এটা লালন পালন করা খুবই, এটা গোটা ভিডিও করেছিল আপনার, কালকেও ভিডিও করছিল একজন।
না, বিক্রয় করা হয়েছে কয়দিন আগে?
মানে বিক্রি করা হয়েছে আপনার, এটা আপনার গত বছরে বিক্রি করছিলাম।
গত বছর বিক্রি করা হয়েছে, এক বছর লালন পালন করে দিয়ে দিতে হবে।
জি জি। এই বছরে জি জি, ওনারা তো কোরবানি দেয়, ওনারা 1 বছর রেখে দেয় দেবে।
হ্যাঁ, ও বুঝতে পারছি। তো তার মানে এই গরুগুলো এক বছর আগে নির্দিষ্ট দামে বিক্রি করা হয়েছে, এক বছর পরে আপনি লালন পালন করে দিয়ে দিবেন।
জি জি। এখনো এবারে গরুটা নিবে, ডেলিভারি নিবে আপনার মোটামুটি 5 তারিখে 6 তারিখে এটা ডেলিভারি নিবে।
বুঝতে পারছি,
আবার এই জায়গায় অনেক করে গরু আবার কিনেও হয়ে গেছে ওনারা, যেটার আবার পরের বছরে নেবে ওনারা ডেলিভারি।
তা নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবে। রাজু ভাই তিনি অর্গানিক পদ্ধতিতে গরু লালন পালন করেন এবং ফিতায় না, স্কেলের মাধ্যমে ওজন দিয়ে গরু বেচাকেনা করেন। এজন্য যারা কিনতে চান তারা বিশ্বস্ত মানুষ বলেই তার থেকে গরু কেনেন এবং তারা তো ঠকেন, এক কথায় তারা লাভবান হন।
জি।
দর্শক, এই রাজু ভাইয়ের খামার থেকে যারা গরু কেনেন এবং এই গরুগুলো প্রত্যেক বছর এক মাস কি এক বছর আগেই বিক্রয় হয়ে যায়, কেন? রাজু ভাইয়ের সততার কারণে। এরপর দর্শক, আমি অনুরোধ করবো যারা গরু কিনবেন একজন সৎ খামার থেকে গরু কিনবেন। এবং রাজু ভাই তার মতো দেশে অনেক খামারি আছে, সৎ চিন্তায় খামার করে যাচ্ছেন, তাদের থেকে গরু কিনেন, আপনারা জয় হবেন, ভালো থাকবেন, এই আশায় ব্যক্ত করি। ঢাকা সালাউদ্দিন হাসপাতালের মালিক তিনি গরুটি নিয়েছেন 26 লক্ষ টাকা দিয়ে। এই যেমন দেখতে সুন্দর, আসলে সরাসরি না দেখলে সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন না। দর্শক, যাই হোক, যারা খামারিরা আছেন ঈদের সময় তারা সবাই চিন্তিত গরু বিক্রয় করার জন্য, অথচ আজ 20 দিন কি এক বছর আগেই বিক্রয় হয়ে গেল আমাদের রাজু ভাইয়ের খামারের শায়াল গরুটি। প্রতি বছর নাই তার গরু আগেই বিক্রয় হয়ে যায়, কারণ তিনি প্রকৃত একজন খামারি, যেখানে 2 নম্বরের চিন্তা তিনি করেন না, প্রকৃত অর্গানিক পদ্ধতি তিনি গরু লালন পালন করে থাকেন, তাই তার গরুগুলো সবসময় আগে বিক্রয় করা হয়ে যায়। দর্শক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সকল খামারি যেন ভালো থাকে, তাদের খামার যেন ভালো থাকে, এই আশা ব্যক্ত করে আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।